হাই এভরিওয়ান, শুভ সন্ধ্যা। এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ির গেট। তো এখান দিয়ে হচ্ছে রাস্তা। এতদিন হচ্ছে শুধু বালু ফেলানো ছিল, মানে বৃষ্টি নামলে বা এমনিও হাঁটতে খুব সমস্যা ছিল, বাট আজকে হচ্ছে খোয়া বালু সিমেন্ট দিয়ে একদম মানে ডলে দিচ্ছে। এখন বৃষ্টি নামলেও কোনো সমস্যা হবে না। তো এই ওই যে একটা উঁচু ব্রিজ, ব্রিজ থেকে শুরু করছে, এই পর্যন্ত করছে। আর হচ্ছে এই যে অনেক বালু সিমেন্ট রইছে, এগুলো ইনশাল্লাহ কালকের ভিতরে হয়ে যাবে। তো রাস্তাটা নিয়ে হচ্ছে <laughs> আমরা অনেক টেনশন, কারণ এই রাস্তা দিয়ে চলাচল হচ্ছে আমাদের সবচাইতে বেশি। কারণ এটা হচ্ছে রাস্তার সাথেই যেহেতু আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ি, বাড়ির গেট। তো গেট থেকে বের হয়েই হচ্ছে রাস্তা। তো এই জন্য হচ্ছে আমাদের একটু বেশি সমস্যা হয়। রাস্তা ঠিকঠাক থাকলে একটু মনে শান্তি লাগে। তো আগামীকাল ইনশাল্লাহ কাজ একদম হয়ে যাবে। চলো উঁচু ব্রিজটা তোমাদের দেখাই। এটা হচ্ছে অনেক উঁচু ছিল, তো বালু সিমেন্ট দিয়ে একদম মানে ব্রিজ সমান সমান করে ফেলতেছে, যাতে মানুষের একটু সুবিধা হয়। কারণ এখানে ব্রিজটা এখন লাগে না, আগে হচ্ছে এই পাশ দিয়ে ও পাশ দিয়ে ব্রিজের নিচ দিয়ে নৌকা যেত। তো এই জন্য হচ্ছে অনেক আগে এই ব্রিজটা বানানো ছিল। তো এখন হচ্ছে নৌকার দিন তো নাই, তো ব্রিজটা ভেঙে ফেললেও হয়, কিন্তু ভাঙে নাই। তো ব্রিজ দাঁড়াও, ওই যে দেখো, ওই পারেও আরও উঁচু বানাবে। এপারটা আমি এই পাশ দিয়ে দেখাচ্ছি। এই যে দেখো, ব্রিজ সমান সমান মানে উঁচু করতেছে। আগে অনেক ঢালু ছিল, এখন মানে কিছুটা উঁচু হয়েছে আর কি। ওই আমাদের বাড়ির গেট পর্যন্ত হচ্ছে উঁচু বানাবে, আর ওদিক দিয়ে রাস্তা যেমন আছে ওভাবেই থাকবে। তো রাস্তার জন্য আমাদের অনেক ক্ষতি হয়েছে, গাছগাছালি অনেক কাটা পড়ছে। এই যে একটা গাছ দেখো, এই যে কীভাবে উপরেই থুয়ে দিছে। হ্যাঁ, তো ব্যাপার না, কিছু পেতে হলে কিছু ছাড় দিতে হয়, যেহেতু রাস্তা প্রয়োজন সবার। তো ক্ষতিটা মেনেই নিতে হবে। এটা হচ্ছে আমাদের পুকুর, রাস্তার পাশেই হচ্ছে পুকুর। তো আমাদের রাস্তার আপডেট দেখাই দিলাম। সবাই ভালো থাকো, টাটা।